This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না, জোর করে উচ্ছেদ করলে লড়াই হবে। সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বললেন, দরকার পড়লে রাত জাগবো, তবু পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করতে দেব না।
দেখুন, একটা বিশেষ মুহূর্তে আপনাদেরকে ডাকতে বাধ্য হলাম কিছু কথা বলার জন্য। কেন্দ্রে বিজেপি সরকার আসবার পর প্রতিনিয়ত স্বাধীনতার পর থেকে রেলের যে সম্পত্তি, রেলের বাইরের দিকের যে সম্পত্তি, সেই সব এলাকায় ব্যবসা করে বহু মানুষ তাদের জীবন জীবিকা নির্ভর করে। জওহরলাল নেহেরু থেকে মনমোহন সিং, কোনো প্রধানমন্ত্রী এদের গায়ে টাচ করেননি। আমরা ইভিন অটল বিহারী বাজপেয়ীজির কথাও বলছি, তিনিও এই মানুষগুলোর উপর হাত দেয়নি, কারণ তাদের জীবন জীবিকা এর উপরেই নির্ভর করত। কিন্তু নরেন্দ্র মোদী সরকার আসার পর যখন একের পর এক কেন্দ্রীয় সংস্থা এবং কেন্দ্রীয় অধিকৃত সংস্থা বিক্রি করতে আরম্ভ করলো, তখন রেলের উপরেও এদের নজর পড়ল। এবং আমার ব্যান্ডেল, হুগলিঘাট, হুগলি, চুঁচুড়া বিরাট এলাকা নিয়ে রেলের ক্যাম্পাসে যেমন ব্যবসা করে, রেলের বাইরে রেলের অব্যবহৃত জমিতে বহু মানুষ বসবাসও করে। তাদের Aadhaar card, voter card, PAN card, light, ration card সব তারা সেই ঠিকানায় করে নিয়েছে। এখন রেল প্রতিনিয়ত নোটিশ করছে যে তোমাদের অমুক তারিখের মধ্যে উঠে যেতে হবে। এটা মামা বাড়ি নাকি? একটা বাড়িতে লোকে যদি পশু পাখিও পোষে, সেটাও তাড়াতে গেলে মায়া হয়। হ্যাঁ, এরা এক একটা নোটিশ দিচ্ছে, দিয়ে বলছে উঠে যাও, উঠে যাও।
এইটা সম্ভব কখনো? হ্যাঁ, একটা 11/7 টাইম দিয়েছে, 11/7, 10/7-এর মধ্যে জমি খালি করো, আর 11/7-এর মধ্যে তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও। তাদের জোর করে উচ্ছেদের নোটিশ দিচ্ছে। আমরা বলছি ছাড়বো না, এটা তো নয়, আমরা বলছি তোমরা এদের পুনর্বাসন দাও। ব্যান্ডেলে রেলের বহু জমি রয়েছে, এগুলো এরা যেমন আদানি সহ ওদের যে শিল্প গোষ্ঠী রয়েছে তাদের কাছে এই সমস্ত সম্পত্তি লিজ দেবে বা বিক্রি করবে। একটা পোর্শনে এদের থাকতে দাও। রেলের কোয়ার্টার ভেঙে শ্মশান করে দিচ্ছে, রেলের কোয়ার্টার ভেঙে শ্মশান করে দিচ্ছে। আগামীকাল সকাল 9টায় আমরা ব্যান্ডেল স্টেশনে রেলের এবং কেন্দ্রীয় সরকারের এই অনৈতিক কাজের বিরুদ্ধে আমরা আন্দোলন করব, লড়াই করব। এবং এই বাসস্থানের লোকেরা যারা ব্যবসা করে তারা তাদের পরিবারের স্ত্রী, পুত্র, কন্যা সব নিয়ে রাস্তায় নামবে কেন্দ্রীয় সরকারের এই আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে। এটা আমি আপনাদের কাছে জানাচ্ছি। আপনারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই আন্দোলন আমাদের যুব, ছাত্র, মহিলা, ট্রেড ইউনিয়ন সবাইকে নিয়ে আমরা রাস্তায় নামব এবং যাদের উপর নোটিশ দিয়েছে সেই লোকগুলোকে নিয়ে।
স্থায়ী নাকি?
আমরা কালকে করব মিছিল পরিবারদের নিয়ে। পরশুদিন 10টা থেকে 4টে পর্যন্ত আমরা অবস্থান বিক্ষোভ করব। এবং ওরা বলেছে 11 তারিখে ভাঙবে, আমরা 11 তারিখে রাত্রি 1টা থেকে জমায়েত করছি। ওনাদের টার্গেট আমরা যা শুনেছি রাত্রেবেলা ভাঙবে, 10 তারিখ রাত্রে, 10 তারিখ রাত্রে আমরা একটাই জমায়েত করছি।
10 তারিখ রাত্রে।
দরকারে আরপিএফ এর সাথে লড়াই হবে। আর বাংলার পুলিশ নিশ্চয়ই এই অবিবেচক সিদ্ধান্ত নেবে না। বাংলার পুলিশ মানুষের পেটে লাথি মারার জন্যে নয়, বাংলার সরকার পুনর্বাসনের পক্ষে, পুনর্বাসন দাও, উচ্ছেদ করো।
রেল বলছে ব্যান্ডেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের মধ্যে স্টেশন করছে, তার জন্য জায়গা লাগে।
হ্যাঁ, আমরা তো দিতে রাজি, আমরা তো দিতে রাজি। আপনারা তো সাংবাদিক, আপনারা জানেন যে ব্যান্ডেলে রেলের কত জমি আছে। এই যে সেন্ট্রাল স্কুল হলো, আমরা তো বাধা দিইনি। বহু মানুষ তার জন্য গৃহচ্যুত হয়েছে, বহু রেলের কোয়ার্টার ভেঙে গুড়িয়ে দিয়েছে, কিন্তু যেহেতু সেন্ট্রাল স্কুল হলো আমরা বাধা দিইনি তো, আমরা বাধা দিচ্ছি না এখনো, উন্নয়নের পক্ষে আমরা। কিন্তু রেলের যে পর্যাপ্ত পরিমাণ জমি, সেই জমির একটা অংশ পুনর্বাসন দিয়ে দিই। আমরা পুনর্বাসন দিয়ে দিলে নিজেরাই উচ্ছেদ করে নেব, ওদেরকে দরকার হবে না। হ্যাঁ, আমরা দেখুন, আমরা এই যে পিডাব্লিউডির জমি অ্যাকোয়ার করে রেখেছে, ড্রেন অকুপাই করে রেখেছে, আমরা কখনো বলছি যে পুরো দোকান ভেঙে দেবো? আমরা বলছি ড্রেন ছেড়ে দাও, ড্রেন ছেড়ে দাও, ড্রেন ছেড়ে দাও, তোমরা ব্যবসা করো। আমরা কখনো বলছি না পুরো ডেস্ট্রয় করে দেবো। তো সেন্ট্রাল গভর্নমেন্ট সেটাই বলুক না যে যেটা জমি ওদের ব্যবহারে লাগবে সেটা ওরা আমাদের আইডেন্টিফাই করুক, যেটা আমরা ব্যবহার করব। তার বাইরে যে জমি পড়ে থাকবে সেখানে পুনর্বাসন হোক, আমাদের আপত্তি নেই।
মানে 11 তারিখ যদি জোর করে ভাঙতে আসে বা তুলতে আসে তাহলে কি হবে?
লড়াই হবে, লড়াই হবে। বিনা লড়াইতে 1 ইঞ্চি ব্যান্ডেলের জমি যারা মানুষ বসবাস করছে, 1 ইঞ্চি জমিও রেল অধিগ্রহণ করতে পারবে না। আমাদের সাথে আলোচনা করতে হবে, পুনর্বাসন নিয়ে কথা বলতে হবে, মানুষের স্বার্থ দেখে যা করার হবে। গাজোয়ারি করলে গাজোয়ারি হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.